Hello dear students, welcome to School Sphere. আশা করি সবাই ভালো আছো। তো আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিওতে যাচ্ছে সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য, যাদের জীবন ও জীবিকা পরীক্ষা। তো এই ভিডিওতে আমি তোমাদের সাথে সপ্তম শ্রেণীর একটি প্রশ্ন শেয়ার করব উত্তর সহ, এবং পুরো ভিডিওতে তোমাদেরকে স্টেপ বাই স্টেপ পুরো প্রশ্নটি বুঝিয়ে দিব এবং পরীক্ষায় কী কী কমন আসতে পারে সেটি নিয়ে বিস্তারিত আলোচনা করব। সো ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখো এবং বার্ষিক পরীক্ষা রিলেটেড সব রকমের আপডেট এবং পড়াশোনা রিলেটেড সব গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য আমার school sphere ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ওপেন করে অল করে দাও, যেন আমি ভিডিও ছাড়ার সাথে সাথে তোমরা নোটিফিকেশন পেয়ে যাও। তো দেরি না করে চলো শুরু করি আজকের ভিডিও। তো প্রতিটি বিষয়ের মতো ক বিভাগে তোমাদের নৈর্ভিত্তিক প্রশ্ন থাকবে। এখানে 25 নম্বর দেওয়া আছে, তার মধ্যে হচ্ছে 15টি নৈর্ভিত্তিক এবং 10টি এক কথার উত্তর। তো তোমাদের সুবিধার কথা চিন্তা করে আমি তোমাদের জন্য উত্তরগুলো এখানে দাগায় রাখছি। তোমাদের কাজ হচ্ছে ভিডিওটা থামিয়ে থামিয়ে একটা একটা পড়ে নেওয়া। তো আমি রেকমেন্ড করবো এখনই পড়ে নাও, নাহলে পরবর্তীতে কিন্তু পড়া হবে না। তো আমি একটা একটি পড়ে দিচ্ছি তোমাদেরকে। IoT প্রযুক্তি ব্যবহারের নিচের কোনটি প্রয়োজন? উত্তর হচ্ছে ইন্টারনেট। তারপর হচ্ছে 2 নম্বর হচ্ছে ইয়ারবাড কোনটির মাধ্যমে ফোনে যুক্ত থাকে? ব্লুটুথ। ইয়ারবাডস বলতে আমরা যে কানে ইয়ারবাডস বা ব্লুটুথ হেডফোন যেগুলো লাগে ওগুলোর কথা বলতেছে। 3 নম্বর হচ্ছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স শব্দের অর্থ কি? কৃত্রিম বুদ্ধিমত্তা। আমরা এটাকে AI বলি, মানে আর্টিফিশিয়াল এ এবং ইন্টেলিজেন্সের আই একসাথে বলি যে AI, ঠিক আছে, মানে কৃত্রিম বুদ্ধিমত্তা, রোবট। 4 নম্বর হচ্ছে নিচের কোনটি আর্থিক লেনদেন নয়? বৈধার দেওয়া, এটা একটি ফিজিক্যাল লেনদেন। 5 নম্বর হচ্ছে আর্থিক লেনদেনে সর্বনিম্ন কয়টি পক্ষ থাকবে? 2টি। 6 নম্বর হচ্ছে প্রাত্যহিক জীবনের একটি অতি গুরুত্বপূর্ণ কাজ কোনটি? লেনদেন। 7 নম্বর হচ্ছে নিচের কোনটি পরিকল্পনার বৈশিষ্ট্য? বাস্তবমুখিতা। 8 নম্বর হচ্ছে সমস্যা সমাধানে গুরুত্বপূর্ণ দক্ষতা হলো, উত্তর হচ্ছে 3টি, বিশ্লেষণধর্মী চিন্তন, তারপর হচ্ছে সহযোগীধর্মী চিন্তন এবং দ্বন্দ্ব ব্যবস্থাপনা। 3টি উত্তর হচ্ছে একসাথে 1, 2 ও 3। 9 নম্বর হচ্ছে জীবনের লক্ষ্য নির্বাচনে কোন ধরনের সহায়তা গুরুত্বপূর্ণ? সবগুলো, মানে রাষ্ট্রীয়, সামাজিক, অর্থনৈতিক, তার মানে তিনটা যেহেতু একসাথে তাহলে উত্তর হচ্ছে সবগুলো। 10 নম্বর নমনীয়তা কার বৈশিষ্ট্য? উত্তর হচ্ছে পরিকল্পনার। 11 নম্বর কোনো কাজ করতে ভালো লাগলে তাকে কি বলে? ওটাকে বলে পছন্দ। তারপর হচ্ছে 12 নম্বর পছন্দের কাজ করতে মানুষ কি করে? আগ্রহ প্রকাশ। 13 নম্বর কোনো কাজ করার শারীরিক ও মানসিক সামর্থ্য ক্ষমতাকে কি বলে? যোগ্যতা। তারপর বলছে নিজের উদ্দীপকটি পড়ে 14 এবং 15 নম্বর প্রশ্ন উত্তর দাও, এটা পড়তে বলছে। শিহাব সপ্তম শ্রেণীর ছাত্র, হঠাৎ একদিন সে অসুস্থ হয়ে পড়ে। হাতের পেছন দিয়ে কপাল ছুঁয়ে দেখা গেল তার জ্বর হয়েছে। পরবর্তীতে থার্মোমিটার দিয়ে মেপে দেখা গেল তার 102 ডিগ্রি জ্বর। ডাক্তারের শরণাপন্ন হলে ডাক্তার তাকে কিছু ওষুধ খেতে দিল। তারপর হচ্ছে 14 নম্বর বলছে জ্বর মাপক যন্ত্রের নাম কি? উত্তর তো এখানে দিয়ে দিয়েছে থার্মোমিটার, ঠিক আছে। 15 নম্বর হচ্ছে সাধারণ থার্মোমিটার ব্যবহারের নিয়ম হলো, মুখের ভিতর জিহ্বার নিচে রাখতে হবে, তারপর হচ্ছে কি 2 মিনিট ধরে রাখতে হবে। তার মানে এই দুইটা সঠিক, ঠিক আছে? এই দুইটা যেহেতু সঠিক তাহলে একসাথে উত্তর হচ্ছে ক নম্বর 1 ও 2। এবার আমরা চলে যাব তোমাদের এক কথার উত্তরে। বাই the way, এটি আমাদের ফেসবুক পেজ, সবার প্রতি একটি রিকোয়েস্ট থাকবে, সবাই আমাদের ফেসবুক পেজে গিয়ে একটা লাইক দিবা এবং সেই সাথে তোমাদের চূড়ান্ত প্রস্তুতি সাজেশনটি সম্পূর্ণ ফ্রিতে পাওয়ার জন্য আমাদের পেজে লাইক দিয়ে এখানে মেসেজ দিবা, দেন আমরা রিপ্লাই করবো তোমাদেরকে এবং সেই সাথে তোমাদেরকে সম্পূর্ণ ফ্রিতে চূড়ান্ত প্রস্তুতি গাইডটি দিয়ে দিব। লিঙ্ক আমি ডেসক্রিপশন এবং কমেন্ট বক্সে দিয়ে দিব, লিঙ্কে ক্লিক করলে তোমরা এখানে চলে আসবা। এক কথার উত্তর লিখে আছে, প্রতিটি প্রশ্নের উত্তর দাও। তোমাদের দেওয়া হবে 10টি, 10টির মধ্যে সবগুলো উত্তর দিতে হবে, একটিতে দেওয়া হবে এক করে। তোমরা এতদিন যেহেতু পরীক্ষা দিচ্ছ এটা জানো, এক ওয়ার্ডে অথবা 2 ওয়ার্ডে আনসারগুলো দিয়ে দিবা, খুবই সহজ। একটা একটা পড়ে দেখি। 16 নম্বর বলছে কল্পনাবিলাসী মানের কোনটি আজ বাস্তব। 17 নম্বর বলছে বর্তমানে পৃথিবীকে কোনটি বদলে দিয়েছে। 18 নম্বর হচ্ছে মানুষ একে অপরের উপর কিভাবে সম্পর্কযুক্ত। 19 নম্বর হচ্ছে কার সাথে কেউ আর্থিক লেনদেন, মানে কার সাথে কেউ আর্থিক লেনদেন করতে চায় না কেন এখন। 20 নম্বর হচ্ছে আমরা কাকে নিয়ে অনেক স্বপ্ন দেখি। 21 নম্বর নিজের আগ্রহের জায়গা খুঁজে নিয়ে কিসের বীজ বপন করতে হয়। 22 নম্বর হচ্ছে সদিচ্ছা নিয়ে সবাই মিলে সমস্যা সমাধানের চেষ্টা করলে তা সহজে কি করা যায়। 23 নম্বর হচ্ছে সমাধানের উপায়গুলো নিয়ে কি দেখতে হবে। 24 নম্বর হচ্ছে কেয়ার গিভিং এই কাজের ক্ষেত্র কয়টি এবং 25 নম্বর হচ্ছে কেয়ার গিভিং কোন ধরনের কাজ। এবার আমরা তোমাদের সাথে আমি এগুলো উত্তরগুলো শেয়ার করে দিব, দেখে নাও। এক কথার উত্তর এখানে দেওয়াই আছে, 16 থেকে শুরু করে 25 পর্যন্ত সবগুলো উত্তর দেওয়া আছে। 16 নম্বর স্বপ্ন, 17 নম্বর প্রযুক্তি, 18 নম্বর নির্ভরশীলভাবে, এরকম করে করে 25টি সবগুলো প্রশ্ন এখানে উত্তর দেওয়া আছে। তোমরা এগুলো স্ক্রিনশট নিয়ে রাখো এবং প্রশ্নগুলোর সাথে মিলিয়ে মিলিয়ে একটা একটা পড়ে নাও। তো এবার চলে যাই আমরা খ বিভাগ সংক্ষিপ্ত প্রশ্ন উত্তরে। খ বিভাগ সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর দেওয়া আছে, প্রতিটি প্রশ্ন উত্তর দাও। That means এখানে সবগুলো উত্তর দিতে হবে। দেওয়া আছে কয়টি? 10টি। সবগুলো উত্তর দিবা, একটিতে করা 2 করে, তার মানে 10 দুগুণা কত? 20। ক্লিয়ার? সাপোজ 1 নাম্বার বলছে ডিজিটাল মার্কেটিং বলতে কি বোঝায়, ঠিক আছে। 2 নাম্বার বলছে ইয়ারবাডস কি, আমরা যে কানে যেটা লাগাই ওইটা, মানে হেডফোন আর কি। 3 নাম্বার হচ্ছে লেনদেনের ক্ষেত্রে লক্ষণীয় ও অনুসরণীয় 4টি বিষয় উল্লেখ করো। তারপর 4 নাম্বার হচ্ছে আর্থিক ডায়েরির একটি নমুনা ছক আঁকো। 5 নাম্বার হচ্ছে স্বপ্ন বলতে কি বোঝায়। 6 নাম্বার হচ্ছে যোগ্যতা কাকে বলে। 7 নাম্বার হচ্ছে 6DS অনুযায়ী সমস্যা সমাধানের ধাপগুলোর নাম লিখো। 8 নাম্বার হচ্ছে সমস্যা কি ব্যাখ্যা করো। 9 নাম্বার হচ্ছে কেয়ার গিভারের দায়িত্ব কে নিতে পারে। তারপর হচ্ছে যে 10 নম্বর হচ্ছে কেয়ার গিভিং কি, এ কেয়ার গিভার, কেয়ার গিভিং এগুলো সেম কথা না, এগুলো টপিক, এগুলো বলে কি টপিক। এই কেয়ার গিভিং বা কেয়ার গিভার নিয়ে তুমি একটু পড়ে নিবা, একটু রিডিং পড়ে নিবা বা প্রশ্নগুলো পড়ে নিবা। এই টাইপসের তোমাকে যে প্রশ্ন দেওয়া হবে না কেন তুমি কিন্তু লিখতে হবে, ঠিক আছে? এটা হচ্ছে মেইন পয়েন্ট। এখন আমরা গ বিভাগ রচনামূলক প্রশ্নে চলে যাব। তোমাদের সাথে এগুলোর উত্তর আমি পরবর্তীতে শেয়ার করতেছি, একসাথে সবগুলো উত্তর শেয়ার করে দিব। সো তোমাদের কাজ হচ্ছে আগে স্ক্রিনশট নিয়ে নিয়ে এগুলো নোট করে রাখা অথবা খাতায় লিখে ফেলা। সো সবগুলো স্ক্রিনশট নিয়ে নোট করে রাখো, পরবর্তী যখন উত্তরগুলো দেখিয়ে দিব তখন উত্তরগুলোর সাথে একটা একটা মিলাবা। ক্লিয়ার?
রচনামূলক প্রশ্ন বলছে 5টি প্রশ্ন থেকে যে কোনো 3টি প্রশ্ন উত্তর দাও। তো তোমার এখানে 5টি প্রশ্ন দেওয়া হবে, তোমরা এখানে জানো। তো একটিতে দেওয়া হবে কত করে? 5 করে। তো তোমাদের 3টি দিলে 3 পাঁচা কত? 15 নাম্বার আসতেছে। তো একটা একটা আমরা দেখি। 1 নাম্বার বলছে সাইবার অপরাধ নিয়ন্ত্রণে সাইবার সিকিউরিটি প্রযুক্তির ভূমিকা বর্ণনা করো। খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, সাইবার সিকিউরিটি এবং সাইবার অপরাধ, এগুলো নিয়ে তোমরা ভালো করে পড়ে রাখবা। এগুলো নিয়ে প্রশ্ন আসবে একটা, শিওর থাকো একবারে, সাইবার অপরাধ এবং সাইবার সিকিউরিটি নিয়ে। এটা হুবহু এই প্রশ্ন যে তুলে দেবে তা কিন্তু না, ঠিক আছে? একটু এদিক ওদিক করে দিতে পারে, 19-20 করে দিবে। তো 19-20 করে দিলে তোমরা সেটা বুঝতে হবে, তখন সেটা লিখতে পারতে হবে তোমাদেরকে। কারণ এখান থেকে যদি একবার টপিকটা পড়ে যাও দেন তখন মাথায় থাকবে কীভাবে লিখতে হবে। 2 নম্বর প্রশ্ন হচ্ছে আর্থিক লেনদেন বলতে কি বোঝো, উদাহরণ সহ বুঝিয়ে লেখো। 3 নম্বর হচ্ছে আর্থিক লেনদেনের নৈতিকতার গুরুত্ব বলতে কি বোঝো তা বুঝিয়ে লেখো। 4 নম্বর হচ্ছে সমস্যা এবং সমাধান মুদ্রার এপিটোপিট ব্যাখ্যা করো। 5 নম্বর হচ্ছে তোমাদের বিদ্যালয়ে আয়োজিত হেলথ ক্যাম্পের গুরুত্ব সম্পর্কে তোমার অনুভূতি লিখো। এটা গেল তোমাদের রচনামূলক প্রশ্ন। এবার আমরা তোমাদের সাথে ঘ বিভাগ রচনামূলক প্রশ্ন, এবার দৃশ্যপট নির্ভর। শুনতে কিন্তু সেম রচনামূলক প্রশ্ন, বাট একটু ডিফারেন্স আছে। সেটা হচ্ছে দৃশ্যপট নির্ভর মানে হচ্ছে সৃজনশীল প্রশ্ন। এগুলো তো তোমাকে উদ্দীপক দিবে, এগুলো তো তোমাদের উদ্দীপক দিছে দেয় নাই, এগুলো ডিরেক্ট প্রশ্ন করছে, তার মানে ডিরেক্ট উত্তর দিতে হবে। কিন্তু এগুলো তো তোমাদেরকে উদ্দীপক দিয়ে দিবে এবং তোমাদের দিবে টোটাল 60টি প্রশ্ন দিবে, তার মধ্য থেকে তোমরা 5টি প্রশ্নের উত্তর দিবা। তো সবাই তো সবকিছু পারবে না, মিনিমাম তো 3টি থেকে 3টি দিতেই হবে তোমাদের উত্তর, ঠিক আছে? তাহলে একটাতে যদি 8 করে দেয় 3 8 কত 24, আর 5টা দিতে পারলে 5 8 40। ক্লিয়ার? সাপোজ 1 নাম্বার আমি একটা বুঝিয়ে দিব জাস্ট, আরগুলো তোমরা স্ক্রিনশট নিয়ে রাখবা, উত্তরগুলো দেখিয়ে দিলে তখন মিলিয়ে মিলিয়ে পড়বা। বলছে আজ যেগুলো বাস্তব অতীতে সেগুলো ছিল মানুষের স্বপ্ন, ঠিক আছে? আর আজ যা কল্পনা বিলাসী মনের স্বপ্ন আগামীতে তা হয়তো বাস্তব হবে। মানুষ আগে অতীতে যা যেগুলো চিন্তা করছিল, মানে কল্পনা করতো এগুলো সম্ভব হবে কিনা, এগুলো আজকে কিন্তু সম্ভব হচ্ছে। আমরা এখন ল্যাপটপ চালাচ্ছি, মোবাইল চালাচ্ছি, গাড়ি চালাচ্ছি, কত কিছু আধুনিক জিনিস দেখতেছি, এগুলো কিন্তু আগে ছিল না। হয়তো এখন আমরা এমন কিছু স্বপ্ন দেখতেছি যেগুলো হয়তো সামনে বাস্তবায়ন হবে, এখন হচ্ছে না, এটা বলতে চাচ্ছে। বর্তমানে মোবাইল ফোন ও ইন্টারনেট ব্যবহার করে বিশ্বের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে কথা বলা যায়, ভিডিওতে চিত্র দেখা যায়, কিন্তু একসময় তা কল্পনা করা কঠিন ছিল, তাই না? তেমনইভাবে আজ যে কাজগুলো মানুষ করে সেই কাজগুলো কৃত্রিম বুদ্ধিমত্তা সম্পন্ন রোবট দিয়ে করানো গেলে মানুষ তখন অতীতের পেশা বদল করে নতুন নতুন পেশার দিকে ধাবিত হবে। মানুষ এখন অনেকগুলো কাজ এখন মানুষ নিজে করে না, রোবট দিয়ে করায়। এই কথাটা এই উদ্দীপক দ্বারা বলতে যাচ্ছে আমার। এখন এই উদ্দীপকের উপর ভিত্তি করে তোমাকে ক নম্বর এবং খ নম্বরে দুইটা প্রশ্ন করা হবে। সাপোজ ক নম্বর প্রশ্ন বলছে তোমার ভালো লাগা কাল্পনিক ভবিষ্যৎ প্রযুক্তি নিয়ে একটি নমুনা প্রকল্প তৈরি করো। তো তোমার কি ভালো লাগে আসলে, তোমার কি চিন্তা করতে ভালো লাগে ভবিষ্যতে, তুমি কি চাও, মানে কি চিন্তা করলে তোমার প্রযুক্তি নিয়ে, এটা অবশ্যই তোমার যে কোনো কিছু নিয়ে হবে না, প্রযুক্তি নিয়ে তুমি কি ধরনের উন্নতি চাও সেটা নিয়ে একটি কল্পনা করো, কল্পনা নিয়ে তোমার একটা প্রকল্প তৈরি করো। ক্লিয়ার? খ নাম্বার বলছে ক্লোন রোবট প্রকল্পের সম্ভাব্যতা নিয়ে একটি প্রতিবেদন তৈরি করো। ক্লোন রোবট, এটা হচ্ছে টপিক। তোমাদের এই প্রশ্নের টপিক হচ্ছে ক্লোন রোবট। ক্লোন রোবট কি এটা তোমরা বইয়ে পড়ে নিবা, বা যেখান থেকে পড়ে যদি নিয়ে থাকো তাহলে এটা পারার কথা। মানে এটা হচ্ছে টপিক, টপিক পড়লে যে কোনো প্রশ্ন পারবা, তো চিন্তা করার কোনো কারণে যখন উত্তর দেখিয়ে দিব উত্তর ওখান থেকে পড়ে নিবা আর কি ডিরেক্ট। তো এগুলো স্ক্রিনশট নিয়ে রাখো। এবার 2 নাম্বারটা স্ক্রিনশট নিয়ে রাখো, আমি আর পড়তেছি না। এখান থেকে শুরু করো তোমার উচিত পর্যন্ত হচ্ছে উদ্দীপক এবং ক এবং খ দুইটা প্রশ্ন, ঠিক আছে। তারপর আচ্ছা খ এখানে এতটুকু আছে। 3 নাম্বার মনে থেকে শুরু করে প্রয়োজন পর্যন্ত হচ্ছে উদ্দীপক, ক নাম্বার এবং খ নাম্বার হচ্ছে দুইটা প্রশ্ন, এগুলোর স্ক্রিনশট নিয়ে রাখো। SWOT এটা নিয়ে কিন্তু প্রশ্ন আসতে পারে, এটা ভালো করে পড়ে নিবা তোমরা, ঠিক আছে। 4 নাম্বার হচ্ছে সমস্যা থেকে শুরু করে করা যায় পর্যন্ত উদ্দীপক, ক নাম্বার এবং খ নাম্বার দুইটা প্রশ্ন, দেখো প্রশ্নগুলো স্ক্রিনশট নিয়ে রাখো। এবং 5 নাম্বার আমি দেখিয়ে দিই, 5 নাম্বার হচ্ছে হঠাৎ বাবা মারা যাওয়ার থেকে শুরু করে করেছে পর্যন্ত উদ্দীপক, ক নাম্বার এবং খ নাম্বার হচ্ছে দুইটা প্রশ্ন। এবং 6 নাম্বার যদি দেখিয়ে দিই যোগাযোগের ধরন, এগুলো এটা একটা পুরোটা প্রশ্ন উদ্দীপক এবং এটা হচ্ছে উদ্দীপক এবং ক খ দুইটা প্রশ্ন। এবং 7 নাম্বার লাস্ট ওয়ান, এই শিশু থেকে শুরু করে তোমাদের লম্বা আছে এটা অনেক, এটা প্রথমে দেখে নাও, দেন বাকিটা দেখে দিচ্ছি, বাকিটা হচ্ছে এতটুকু, এটা দেখে নাও, দেন এই ক নাম্বার এবং খ নাম্বার হচ্ছে তোমাদের প্রশ্ন। তোমাদের আসলে যেখানে আমি উত্তরগুলো দেখিয়ে দিব ওখানে কিন্তু প্রশ্ন সহ দেওয়া আছে, সো প্যারা নেওয়ারও দরকার নাই। এবার আমরা চলে যাই তোমাদের উত্তরগুলো দেখিয়ে দিই। এই হচ্ছে তোমাদের সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর। 1 নাম্বার উত্তর বলে দেওয়া আছে 436 পৃষ্ঠা 2 নং প্রশ্ন উত্তর। তো 436 পৃষ্ঠা গাইডের যে 436 পৃষ্ঠা আছে লেকচার গাইড, ওটা 2 নং প্রশ্ন উত্তর। আমরা আগে প্রশ্নটা আগে একবার দেখে নিই। আমাদের খ বিভাগ সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর 1 নাম্বার প্রশ্ন ছিল ডিজিটাল মার্কেটিং বলতে কি বুঝো, এবং বলছে 436 পৃষ্ঠা 2 নং। তো এবার আমি গাইডটাতে চলে যাই। এই যে 436 পৃষ্ঠা 2 নং প্রশ্ন আমি চলে আসি, ডিজিটাল মার্কেটিং বলতে কি বুঝো, প্রশ্ন পাই গেছি, দেখছো কিভাবে আসছে, আমি বলছে 436 পৃষ্ঠা। তো তোমরা এই গাইডটা যখন তোমাদেরকে যখন আমি দিয়ে দিব সেখান থেকে 436 পৃষ্ঠা যাবা, দেখো 436 পৃষ্ঠা যাওয়ার পরে নিচে আসবা, যত নাম্বার বলো তত নাম্বার যাবা, বলছে এখানে কত নাম্বার, 2 নাম্বার, 2 নাম্বারে গেলা তোমরা, এই 2 নাম্বার কই, এই 2 নাম্বার হচ্ছে এটা, ঠিক আছে। এই সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর, সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর লিখে আছে এখানে দেখো, এটা 2 নম্বরে ডিজিটাল মার্কেটিং কি বুঝো এটা বলা আছে, উত্তর মার্কেটিং থেকে শুরু করে পৌঁছানো যায় পর্যন্ত। তো আমি জাস্ট একটা দেখাই দিলাম আর কি, এটা দেখাই দিলাম। তো এরকম করে তোমরা সবগুলো বের করতে পারবা না, অবশ্যই পারবা, কারণ এখানে পৃষ্ঠা নং বলে দেওয়া আছে আর কত নং প্রশ্ন এটা বলে দেওয়া আছে। তোমাদের কাজ হচ্ছে গাইডে গিয়ে বের করে ফেলা। গাইডটার লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে অথবা কমেন্ট বক্সে পিন করে দিয়ে দিব, ওখান থেকে ডাউনলোড করে নিতে পারবা। অথবা আমি যে ফেসবুক পেজের কথা বললাম ওখানে গিয়ে তোমরা মেসেজ দিবা, লাইক দিবা প্রথমে, দেন মেসেজ দিবা, যেন আমাদের মেম্বাররা রিপ্লাই দিয়ে তোমাদেরকে গাইডটা সম্পূর্ণ ফ্রিতে দিয়ে দিবে। তো তোমরা ডিসক্রিপশন বক্স থেকে পেয়ে যাবা, ঠিক আছে। এবার আমি সংক্ষিপ্ত প্রশ্নের বাকি উত্তরগুলো দেখিয়ে দিই। এগুলো হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্নের বাকি উত্তরগুলো 8, 9 এবং 10, বুঝতে পারছো? মনে করো 10 নম্বর কেমনে বের করবা, প্রথমে গাইডের 456 পৃষ্ঠায় যাবা, দেন 4 নং প্রশ্ন উত্তর দেখবা, তারপর তুমি যে স্ক্রিনশট নিয়েছিলে আমি যে প্রশ্নগুলো দেখিয়েছিলাম সেগুলোর সাথে মিলাবা সঠিক কিনা, ক্লিয়ার? আর রচনামূলক প্রশ্ন এখান থেকে দেখে নাও, সবগুলো দেওয়াই আছে 5টা। আমাদের কয়টা ছিল? 5টা ছিল না, যে কোনো 3টা প্রশ্ন উত্তর দিতে হবে, তুমি 5টায় পড়ে রাখবে এখান থেকে, ঠিক আছে। আর হচ্ছে রচনামূলক প্রশ্ন দৃশ্যপট নির্ভর, এতক্ষণ যেগুলো নিয়ে আলোচনা করছি মানে সৃজনশীল প্রশ্ন, এগুলো একবার 1 থেকে শুরু করে 7 পর্যন্ত সবগুলো দেওয়া আছে, দেখছো? এগুলো সব স্ক্রিনশট নিয়ে দেন এই গাইডটার সাথে মিলিয়ে নাও। তো আজকের ভিডিও এতটুকু পর্যন্ত, ভালো লাগলে অবশ্যই অবশ্যই ভিডিওটা লাইক করবা এবং কমেন্ট করবা এবং বন্ধুদের সাথে শেয়ার করে দিবা। ধন্যবাদ সবাইকে।